ब्रह्मा शेष महेश मुनि जन तेरे ही गुण गाए, वेद पुराण ग्रंथ।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ বেরিয়ে পড়লাম ইসকন মন্দিরের উদ্দেশ্যে, আমি আর আমার পাশের রুমের একটি দিদি। আর এখানে আমরা যখন যাচ্ছিলাম আমাদের গোমাতার সাথে দেখা হয়ে গিয়েছিল, তারপরে আমরা টোটোতে উঠে গিয়েছিলাম। আর তোমরা দেখো দিদির হাসিটা কতটা মিষ্টি, সত্যি বলতে দিদির মনটা অনেক ভালো। আজ দিদির জন্যই হয়তো আমি যেতে পারছি। দিদির সাথে আমার খুব একটা বেশি দিনের আলাপ নয়, খুব কম দিনেরই আলাপ, তবে মনে হয় যেন বহু বছর ধরে আমি ওনাকে চিনি, এতটাই আপন হয়ে গেছে উনি আমার। আর উনি আমার অনেক খেয়ালও রাখেন। আজ হয়তো ওনার জন্যই আমার যাওয়া হচ্ছে, ওনার উদ্যোগে। তো এখানে ধুলাগড়ে নেমে ভগবানের জন্য আমরা মিষ্টি নিয়ে নিলাম। এই মন্দিরটি ডোমজুড়ে অবস্থিত, তো আমরা এখানে ডোমজুড়ের জন্য অটোয় উঠে গিয়েছিলাম। তারপরে দেখো মন্দিরে আমরা চলে এসেছি। আর এই মন্দিরটা পুরো পুরী জগন্নাথ দেবের মন্দিরের চূড়াটা যেরকম একদম অবিকল সেই রকমই। মন্দিরে ঢোকার মুখে একটি ফুলের গাছ আছে, সেটা অশোক ফুল না পলাশ ফুল আমার ঠিক মনে নেই, তবে এই ফুল নাকি ভগবান শ্রীকৃষ্ণের অনেক প্রিয়। তো দিদি বলল, বোন তুই এখানে দাঁড়া, আমি দুটো ফুল পেড়ে আনি, ভগবান শ্রীকৃষ্ণের চরণ নিবেদন করব। আর এই ফুল নাকি কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণের চরণ নিবেদন করলে অনেক হাজার হাজার গুণ ফল লাভ হয়। তো দিদি ফুলগুলো পেড়ে নিয়ে যখন মন্দিরে ভগবানের সামনে রাখলো, তো সত্যি বলতে ভক্তির যে এত জোর, সেই ফুলগুলো মন্দিরের পুরোহিত মহাশয় ভগবানের চরণে নিবেদন করেছিল। আর সেটা দেখার পরে দিদির চোখে জল চলে এসেছে। এখানে তুলসী দেবীর আরতি হচ্ছিল এবং তুলসী দেবীকে পরিক্রমা করা হলো। তারপরে সন্ধ্যা আরতির জন্য ভগবানের এই যে দরজাটা খোলা হচ্ছিল, তো এই ভগবানের দর্শন পাওয়ার জন্য কত মানুষ যে ব্যাকুল হয়ে দাঁড়িয়েছিল যে একবার দরজাটা খুলবে এবং পর্দাটা সরবে, আমরা কখন ভগবানের দর্শন করতে পারব।
Radha Shri Radha Radha Shri Radha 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 Radha. Jai Jai Shri.
যতক্ষণ ভগবানের কাছে ছিলাম ততক্ষণ চিন্তা ভাবনা, কষ্ট, দুঃখ, গ্লানি কিছুই ছিল না। তো সন্ধ্যা আরতির পর আমরা ভগবত পাঠ শুনলাম, মন্দির পরিক্রমা করলাম। এখানে যে সময় কিভাবেই কেটে যাচ্ছিল বুঝতে পারছিলাম না। আমরা যেখানে থাকি সেটা মন্দির থেকে বেশ কিছুটা দূরে, তো ওই জন্য আমরা আবার তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম যদি না আমরা গাড়ি পাই। তো এখানে ভোলে বাবাকে প্রণাম জানিয়ে আমি আর দিদি বাড়ির দিকে রওনা হলাম। আর তোমরা কারা কারা এই ইসকন মন্দিরটিতে গিয়েছো একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো বলো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।